দুই হাজার দশ সালের একটি খবরে আমরা দেখলাম মুক্তিযোদ্ধার ভুয়া সনদ ঠেকাতে চার মানদণ্ড। অনেক মানদণ্ড তো দেখলেন, আপনার অভিজ্ঞতা তো আরও বেশি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে সাড়ে সাত কোটি মানুষ ছিল, ত্রিশ লাখ বলা হয় ত্রিশ লাখ শহীদ হয়েছে, দু লাখ মা বোন নির্যাতিত বা সম্ভ্রম হারিয়েছেন। মুক্তিযুদ্ধের সংখ্যা তো কমবার কথা ছিল, কারণ তিপ্পান্ন বছর বা পঞ্চাশ বছরে তাদের স্বাভাবিক মৃত্যু হলেও অনেকেই পরলোক গমন করবার কথা ছিল। মুক্তিযুদ্ধের সংখ্যা বেড়ে গেল কিভাবে? মুক্তিযুদ্ধ কি বছরে বছরে উৎপাদন হয়, সুযোগ আছে?
মুক্তিযুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালে যখন মুক্তিযোদ্ধার সংখ্যা নিরূপণ করা হয়, তখন মুক্তিযুদ্ধের সংখ্যা ছিল এক লাখ সত্তর হাজারের মতন, সম্ভবত বাহাত্তর হাজার, এক লাখ বাহাত্তর হাজার সম্ভবত।
বা দু লাখ,
তারপর একটা পর্যায়ে এসে আমরা দেখলাম যে হাজারবার সংশোধন হচ্ছে এবং দুই লাখ ত্রিশ হাজার মুক্তিযোদ্ধা। তারপর যেটা হলো যে মুক্তিযোদ্ধার সন্তানদের বা তার পরিবারের সদস্যদের নাম দিয়ে মুক্তিযোদ্ধাদের নামে এত সব অপকর্ম হলো, যেটা আসলে মুক্তিযোদ্ধাদের সম্মান হেয় করেছে, মুক্তিযোদ্ধাদের সম্মানহানি করেছে এবং মুক্তিযোদ্ধাদের অমর্যাদার কারণ হয়ে দাঁড়িয়েছে। মুক্তিযোদ্ধাদের সন্তানের কোটার নামে যে নৈরাজ্যকর একটা মানে ফ্যাসিস্ট একটা অ্যাপ্রোচ নিয়ে কাজ করেছিল যে সব আমার লোকজনকে চাকরি দিতে হবে, সরকারি চাকরি মানেই হচ্ছে আমার লোকজন চাকরি পাবে, আমাদের আমাদের দলের লোকজন চাকরি পাবে,
মানে মুক্তিযোদ্ধা, তাহলে মুক্তিযোদ্ধারা কি সব তাদের
মানে সেটাই আসছি আমি। তার আগে যেটা হচ্ছে যে এইটাই আসলে চব্বিশের গণ অভ্যুত্থানের মূল ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল, যে প্রতিবাদের মূল কেন্দ্র হয়ে দাঁড়িয়েছিল যে সব আমার দলের লোকজনের, আমার দলের যারা নেতাকর্মী তাদের সন্তানদের জন্যই সব সরকারি চাকরি সীমিত করে ফেলতে হবে, এবং এটা করতে গিয়ে মুক্তিযুদ্ধকে ব্যবহার করা হয়েছিল।
প্রতিবাদের জায়গাটা ছিল?
একইভাবে শুধু এটাই না, মুক্তিযোদ্ধাদের নাম দিয়ে প্রচুর ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করা হয়েছিল এবং তাদেরকে বিভিন্ন রকম সুবিধা দেওয়া হয়েছিল। এটা দুটো কারণেই হয়েছিল। একটা হচ্ছে কিছু টাউট বাটপার, তারা তাদের ব্যক্তিগত সুবিধা পাওয়ার জন্যে, তারা প্লট পাওয়ার জন্যে, চাকরি পাওয়ার জন্যে, কিংবা বিশেষ মুক্তিযোদ্ধা ভাতা পাওয়ার জন্যে অথবা অন্যান্য বিভিন্ন সুবিধা পাওয়ার জন্যে তারা যেমন চেষ্টা করেছে, হ্যাঁ একটা সো সেই চেষ্টাটা তারা যেমন করেছে, একইভাবে যারা সরকারে ছিল, শেখ হাসিনার সরকারের যে দুর্নীতিপরায়ণ মন্ত্রীরা বা তাদের যে নেতারা, তারা মুক্তিযোদ্ধার সনদ দিয়ে তাদেরকে, তাদের নিজেদের লোকজনকে প্রমোট করার চেষ্টা করেছে, নিজেদের লোকজনকে ক্ষমতাশালী করার চেষ্টা করেছে, যাতে তার নিজের শক্তিটা আরও দৃঢ় হয়।
মানে মুক্তিযোদ্ধাকে একটা অ্যাডভান্টেজ কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে।
সো সেই ক্ষেত্রেই দেখা গেছে যে যেই এমন আমরা দেখেছি যে যার বয়স মুক্তিযুদ্ধের সময় তিন চার বছর ছিল, সেও মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধার সনদ পেয়েছে এবং প্রচুর মুক্তিযোদ্ধার সনদ বিক্রি হয়েছে।
এটা আরেকটা ব্যবসা বাণিজ্যের জায়গা হয়ে দাঁড়িয়েছিল
আপনি তো একজন সিনিয়র সাংবাদিক, আপনার কাছে আমি একটু অন্য ধরনের একটা প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে, মুক্তিযুদ্ধ তো একটা আবেগের জায়গা।
নিঃসন্দেহে,
যারা এই Bangladesh কে যারা লালন করেন, Bangladesh কে যারা মান, তাদের কাছে মুক্তিযুদ্ধ অন্য কিছু।
একদম
তো সেই জায়গাটাকে যদি কোনো রাজনৈতিক শক্তি এভাবে কলুষিত করে, সেই জায়গাটিকে মানে তাদেরকে আপনি কি কোন জায়গায় মূল্যায়ন করেন?
মানে নিঃসন্দেহে এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতন না। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পরে প্রচণ্ডভাবে মুক্তিযুদ্ধকে অপব্যবহার করেছে, মুক্তিযোদ্ধাদের অপব্যবহার করেছে এবং সেটা জন্য আওয়ামী লীগ ঘৃণিত হয়েছে এবং আওয়ামী লীগ শেষ পর্যন্ত মানে এই মুহূর্তে দেশে সেই এটা একাত্তর থেকেই শুরু হয়েছে।
মানে সেই সূচনা কি উনিশশো বাহাত্তর সাল থেকেই শুরু হয়েছে?
মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভাজন তৈরি করা হয়েছে, মানে যে মুক্তি বাহিনী ছিল
এই কারণেই কি জেনারেল উসমানী আত্মসমর্পণ অনুষ্ঠানে যাননি?
মানে তার যাওয়ার সুযোগ ছিল না, কারণ তাকে বিরত করে রাখা হয়েছে, তাকে যেতে দেওয়া হয়নি, সেটি হচ্ছে বাস্তবতা।
বিষয়টি কি
এবং নিঃসন্দেহে রাজনৈতিক কনস্পিরেসি, আমরা তাই মানে জানি যে এটা রাজনৈতিক কনস্পিরেসির অংশ এবং এটা এমন একটা বিষয় ছিল যে আত্মসমর্পণটা কার কাছে, যদিও দেখানো হয়েছে যে যৌথ বাহিনী, কিন্তু আলটিমেটলি এটা ভারতের কাছে আত্মসমর্পণ দেখানোর চেষ্টা করে Bangladesh এর মুক্তিযুদ্ধকে স্বাধীন সার্বভৌম সত্তা হিসেবে Bangladesh কে হেয় করার একটা চেষ্টা, একটা ষড়যন্ত্র সেই প্রথম দিন থেকেই ছিল।
মানে এটিও এটিও কি রাজনৈতিক কনস্পিরেসি?
আর আরেকটা বিষয় আমি বলতে যাচ্ছি যে মুক্তিযুদ্ধের পক্ষের সেই সময়ের মুক্তিযুদ্ধের জন্য খুব সক্রিয় মুক্তিযুদ্ধের নেতৃত্বে থাকা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের সাথে, মুক্তিযুদ্ধের আদর্শের সাথে, মুক্তিযুদ্ধের চেতনার সাথে আসলে বিশ্বাসঘাতকতা করেছে।
মানে সেটা তো আপনার বক্তব্য অনুযায়ী সেই সেভেন্টি ওয়ান থেকেই,
আমি আমি একটু হ্যাঁ একাত্তর থেকে, কিন্তু পরবর্তীতে যেটা হয়েছে আমি জাস্ট দু একটা বিষয় বলি যে মুক্তিযুদ্ধের প্রধান বিষয়গুলোর একটা ছিল মানুষের ব্যক্তি স্বাধীনতা বা বাক স্বাধীনতা। বাকশাল করে রাজনৈতিক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা হরণ করা হয়েছে। চারটি মাত্র সংবাদপত্র রেখে বাকি সব সংবাদপত্র বন্ধ করে দিয়ে মানুষের বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা নস্যাৎ করা হয়েছে। এই ধরনের বিষয়গুলো আওয়ামী লীগ সম্পর্কে আমরা সবাই জানি। আরেকটা বিষয় হচ্ছে যারা মুক্তিযুদ্ধের সময় সরাসরি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেছে, যারা পাকিস্তানি হানাদার বাহিনীকে সহায়তা করেছে, হত্যা নির্যাতন চালাতে সহায়তা করেছে, যারা নিজেরাও এর সাথে জড়িয়ে পড়েছিল, সেই শক্তিগুলি, সেই সময়কার যে রাজনৈতিক দলগুলো, তারাও কিন্তু আজকে পর্যন্ত তাদের অবস্থান স্পষ্ট করেনি। এবং সেই ক্ষেত্রে তারা আসলে মুক্তিযুদ্ধের Bangladesh এর পক্ষে কতটা কাজ করছে বা বা এর বিরুদ্ধে কাজ করছে কিনা, সেই জায়গাগুলোতে অনেক প্রশ্ন রয়ে গেছে।
কিন্তু পরবর্তী Bangladesh এ তো তাদের পরবর্তী গণতন্ত্র উত্তরণের জন্য তো তাদের ভূমিকা আছে, তাদের সেই অবদান তো অবশ্যই স্বীকার করি।
গণতান্ত্রিক উত্তরের জন্য নিঃসন্দেহে তাদের মানে খুবই অসাধারণ, নিঃসন্দেহে সেই অবদান অসাধারণ। তো সেই কারণে আমরা আশা করি যে তারা Bangladesh এর মুক্তিযুদ্ধ সম্পর্কে, মুক্তিযুদ্ধে তাদের দলের ভূমিকা সম্পর্কে, তাদের ভূমিকা সম্পর্কে তারা তাদের অবস্থান স্পষ্ট করবে এবং সুনির্দিষ্টভাবে একাত্তরের ভূমিকার জন্য তারা ক্ষমা প্রার্থনা করবে Bangladesh এর মানুষের কাছে।
তারা পরিষ্কার করার চেষ্টা করেছেন এবং তারা তো করেছেন, তারা তো ক্ষমা প্রার্থনা করেছেন।
না, তারা না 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 খুব ঢালাওভাবে যেটা বলা হয়েছে যে সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত, এটা আসলে সুনির্দিষ্টভাবে একাত্তরের প্রসঙ্গে এনে একাত্তরের বিষয়ে স্পষ্ট করা উচিত এবং একাত্তরের ভূমিকা, এবং শুধু স্পষ্ট করা না, আমি একটা জিনিস বলতে চাই যে আমি ক্ষমা চাইলাম, আমি ক্ষমা চাইলাম, কিন্তু আমি সংশোধিত হলাম না, আমি একই ধারায় চললাম, সেটা হলে তো আসলে ক্ষমা চাওয়াটা একটা লৌকিক ব্যাপার হয়ে দাঁড়ায়।
ভবিষ্যতের ভবিষ্যৎ যে Bangladesh, সেই Bangladesh এ কি মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা তাদেরকে যেভাবে অবজ্ঞা অবহেলা করা হয়েছে, এক প্রকার আমি বলবো মুক্তিযুদ্ধকে অনেক নিচে ফেলে দিয়েছে বিগত রিজিম। তো সেই জায়গা থেকে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে আর সম্মানের যে সেই হারানো সম্মান ফিরে পাওয়ার কোনো সুযোগ কি আছে?
এটা নির্ভর করবে ভবিষ্যতের সরকারের উপরে। আমরা আশা করব যে ভবিষ্যতে Bangladesh এ এমন সরকার ক্ষমতায় আসবে যারা আসলে মুক্তিযুদ্ধকে ওন করে, মুক্তি মুক্তিযুদ্ধের যেই আসুক স্বাধীন সার্বভৌম Bangladesh কে ধারণ করে, স্বাধীন সার্বভৌম Bangladesh এর যে আকাঙ্ক্ষা যে চেতনা সেটা নিয়ে সামনে এগিয়ে যেতে চায়, সেই ধরনের সরকার ক্ষমতায় আসলে নিঃসন্দেহে মুক্তিযোদ্ধাদের সম্মান পুনরুদ্ধারের জন্য কাজ করবেন।
মানে সে যেই আসুক, এবং চব্বিশকেও যারা সমুন্নত রাখবে।
এবং আমি সেটি বলতে চাচ্ছি যে আমরা মুক্তিযোদ্ধার সনদ নিয়ে যেমন ভুয়া প্রচুর দেখেছি, আমরা জুলাই যোদ্ধা বা জুলাই শহীদের এর মধ্যে কিন্তু হ্যাঁ ভুয়া সনদ ধরা পড়েছে, জুলাই যোদ্ধা জুলাই শহীদের নাম দিয়ে সুবিধা নেওয়ার অপচেষ্টা ধরা পড়েছে।
ইতিমধ্যেই কিন্তু জুলাই যোদ্ধার ভুয়া সনদ ধরা পড়েছে,
এই বিষয়টা যদি ভবিষ্যতে কখনো না ঘটতে পারে, যেটা মুক্তিযোদ্ধাদের নিয়ে হয়েছে, জুলাই যোদ্ধাদের নিয়ে যাতে সেটা না হয়, সে ব্যাপারে সতর্ক থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আমাদের অর্জনগুলো তাহলে হারিয়ে যাবে।